যারা এই সেক্টরে আসবে তারা তো মূলত কিন্তু একটা আয় ব্যয়ের হিসেব করেই যে কোনো সেক্টরে আসে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কিন্তু এইখানে আছে, এইখানে হ্যাঁ, আমি যদি এইরকম।
আপনি যদি এক লাখ টাকা ইনভেস্ট করেছেন, মোটামুটি আপনার দু লাখ টাকা বিক্রির একটা নিয়তে আপনি আছেন। আসসালামু আলাইকুম সকলকে ফুলবাড়ি টিভির আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান চৌধুরী। এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ফুলবাড়ী উপজেলার সাত নম্বর শিবনগর ইউনিয়নের, এই জায়গাটাকে কি বলে, রামভাদ্রপুর, রামভাদ্রপুর নামক স্থানে। এবং আজকে যে উদ্দেশ্যে এখানে এসেছি, সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা প্রতিদিনই কিন্তু নিত্য নতুন অনেকগুলো কৃষি কর্মকাণ্ডকে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে এসেছি ওসমান গনি ভাইয়ের আদার বাগানে। ভাই, আপনি এটা প্রথমবার লাগাইছেন তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা, উনি ওনার ব্যক্তিগত জীবনে প্রথমবারের মতো এই আদা চাষ করেছেন। এখানে এসে জানতে পারলাম তিনি বিভিন্ন জাতের আদা চাষ করেছেন। সারাটা ভিডিও জুড়ে তার এই কর্মযজ্ঞ নিয়ে কিন্তু আজকের আমাদের এই আয়োজন। কোন মাসে আপনি লাগিয়েছিলেন?
আমি হচ্ছে ইংরেজি মে মাসে লাগাইছি।
মে মাসে এটা রোপণ করছিলেন, বীজটা
হ্যাঁ, মানে মানে এপ্রিলের শেষে শেষে আর আর মে মাসের শুরুতে।
এপ্রিলের শেষে, মে মাসের শুরুতে রোপণ করছিলেন। আপনার এই যে আপনার পিছন দিকে অনেকগুলো আদার গাছ দেখা যাচ্ছে, ফাঁকে ফাঁকে আপনি পেঁপের গাছ লাগাইছেন। এখানে আপনার এই আদার প্রজেক্টে কতগুলো গাছ আছে টোটাল?
আমার আর টোটাল আছে তিন হাজার বস্তা।
তিন হাজার বস্তা। আচ্ছা, আদার বস্তাটার ধরনটা কি মানে আপনি এটা নিজে তৈরি করছেন বস্তাটা, নাকি পাওয়া যায় বাজারে এই সাইজের?
না, এই বস্তাটা হচ্ছে এটা সিমেন্টের বস্তা কেনা লাগছে।
সিমেন্টের বস্তা এই সাইজের বস্তা পাওয়া যায়?
সিমেন্টের বস্তার মধ্যে হ্যাঁ এই হাজার বস্তা পাওয়া যায়, কারণ কারণ সিমেন্টের বা সিমেন্টের বস্তা কিন্তু অনেক হার্ড। আর আর সাধারণত বাজারে যে বস্তাগুলো টিকবে না, ওগুলা খুলে খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, সিমেন্টের বস্তা সাধারণত জানি অনেক মোটা এবং সেইভাবে বানানো।
মানে আমি একটু দর্শক আপনাদেরকে দেখাই, এই একটা বস্তা কিন্তু একটা সিমেন্টের বস্তা এটা পুরোটাই?
হুম, একটাই
আচ্ছা, আমি তো ভাবছিলাম যে সাইজগুলো মনে হয় ছোট ছোট।
না, একটাই। এই দেখেন, এটা দেখেন, এটা একটাই একটা বস্তা দেখেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আমরা যারা ধরেন ঘর ঘর গৃহস্থলে কাজ করি বা বিভিন্ন নির্মাণে কাজ করি, তারপরে যে বস্তাগুলো থাকে সেই বস্তাই তো এটা নাকি?
এর মাথাটা এখনো আছে, আর মাথাটা এখনো আছে, এর মাথাটা এখনো আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করার প্রয়োজন পড়ছে বস্তাটাকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এগুলা দুইবার তিনবার এরকম লোক দিয়ে এবং আমি বাস পরিষ্কার করতে হয়, কারণ ঘাস হয়। কারণ আমরা
না না, আমি বলতেছি যখন বস্তাটা নিয়ে আসলেন বাজার থেকে, এরপর ভিতরটা পরিষ্কার করার দরকার হয়েছে দিয়েই?
না লাগে না, খালি একটু ঝাড়া ঝুড়া দিয়ে জাস্ট একটু হালকা একটু ঝাড়া দিতে হয়।
আচ্ছা, কিভাবে প্রথমে আদাটা রোপণ করলেন এটা একটু আমাদেরকে প্রথম থেকে একটু বলেন।
ইনশাল্লাহ আমি মাটি সংগ্রহ করছি জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে মাটি সংগ্রহ করছি।
আচ্ছা, জানুয়ারি মাসে আপনি টার্গেট নিয়েছিলেন যে আদা চাষ করবেন, সেই উপলক্ষে জানুয়ারি মাসে আপনি মাটি সংগ্রহ করছেন, লাল মাটি, সাদা মাটি।
হ্যাঁ, জানুয়ারি মাসে, হ্যাঁ জানুয়ারি মাসে মাটি সংগ্রহ করছি। লাল মাটি, সাদা মাটি, যেটা বা সচরাচর আমাদের এলাকায় পাওয়া যায় এটা, কিন্তু আমাদের এখানে তো বেলে মাটি পাওয়া যায় না।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা
এই কারণে আমি আর কি দেখার উদ্দেশ্যে যে না, আমাদের এই সাধারণ মাটি তো আদা হয়, এই কারণে।
আচ্ছা, লাল মাটিতে আদা চাষ হয় এরকম কোনো আপনার ধারণা ছিল?
হ্যাঁ, আমি আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ যদি একটু কষ্ট করি ইনশাল্লাহ, কারণ দেয়ার মালিক তো আল্লাহ, দেয়ার মালিক আল্লাহ।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
জাস্ট আমি একটা মানব, জাস্ট আমাকে চেষ্টা।
আচ্ছা, মানে আমি জানতে চাচ্ছি যেটা লাল মাটিতে আদা চাষ হয় এটা আপনি আগে থেকে জানতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানতাম জানতাম যে লাল মাটি তো হয়।
আচ্ছা আচ্ছা, না সেটাই। আর এই আদা চাষটার এটা আইডিয়াটা কিভাবে পেলেন? সোশ্যাল মিডিয়া থেকে?
সোশ্যাল মিডিয়া থেকে যেমন আপনাদের মধ্যে যে ভাইগুলো আছে, যে যারা এরকম খুব সুন্দর সুন্দর ইয়ে করে বা প্রতিবেদন দিয়ে থাকে, তাদের মাধ্যমেই পাইছি আমি, আপনাদের মাধ্যমে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমাদের যে সমাজে একটা গুরুত্ব আছে এটা তো মানেন নাকি?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই, কারণ যেটা সত্য কথা এটা বলতে হবে আমাকে।
আচ্ছা আচ্ছা, thank you ভাইকে। আচ্ছা আচ্ছা ভাই, আমাদেরকে একটু ঘুরে ঘুরে একটু আপনার আদার বাগান দেখান।
এগুলা খালি গাছে, সব গাছ, এগুলা গাছ সব ঢলে গেছে, এই দেখ সব গাছ।
হ্যাঁ, এগুলো সব গাছ নাকি? ওরে বাপ, মানে এটা হেলে পড়ছে কি বাতাসে নাকি বয়স হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, না এখন বয়স হয়ে যাচ্ছে, এখন গাছের বয়স মানে মানে আট মাস, তাই এই জন্য তো আস্তে আস্তে গাছটা বা ছেড়ে দিবে, আস্তে আস্তে গাছটা ছেড়ে দিবে।
আট মাস বয়স। আচ্ছা আচ্ছা, আপনি বলছেন আট মাস, May, June, July, August, September, October, November, December, May মাসের হিসেবে।
কিছু কিছু গাছ চলতেছে, আট মাস চলতেছে না, আট মাস চলতেছে, আট মাস।
হ্যাঁ, জি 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 জি, সেই হিসেবে আর কি, ইংরেজি মাস থেকে আপনি গণনা করেছেন। আচ্ছা, এই যে আপনার গাছগুলো যে হেলে গেছে সেক্ষেত্রে কি কোনো সমস্যা আছে?
মানে আমি না বর্তমান সমস্যা নেই, এদের বা সাপোর্ট দেয়া আছে, এই যে সাপোর্ট, হ্যাঁ বা সাপোর্ট দেয়া আছে, কিন্তু এখানে সাপোর্ট দেওয়া আছে বা প্রতিটা জায়গায় সাপোর্ট।
আচ্ছা, রশি দিয়েছেন। দর্শক, উনি কিন্তু গাছগুলোকে যাতে করে একেবারে নষ্ট না হয়ে যায় সেই জন্য রশির সাপোর্ট দিয়েছেন। আপনি কতদিনের মধ্যে এই আদাগুলো তুলতে পারবেন?
ইনশাল্লাহ আমি এখনও দুই তিন মাস মানে আমার সময় লাগবে, কারণ মানে আমার সময় হয়ে গেছে, কিন্তু এগুলো আমি বীজ করবো, তো এগুলো আমার সব বীজ হবে ইনশাল্লাহ, আমারও কিছু লাগবে, হ্যাঁ সব বীজ হবে এবং বীজ হিসেবে সেল হবে ইনশাআল্লাহ।
সময় আছে। সবগুলা বীজ? ও, বীজ হিসেবে সেল দিবেন, কিন্তু এমনি খোলা বাজারে সেল দিবেন না।
হ্যাঁ এই জন্য আমার না না ওর খোলা বাজারে কতটুক লাগে, বেশি তো লাগে না।
আচ্ছা আচ্ছা,
আর এই থাইয়ের বীজটা ইত্যাদিতে বীজটা তো সচরাচর পাওয়া যায় না সব জায়গায়।
হুম,
আর আর এবার কিন্তু গাছ সংখ্যা, হ্যাঁ থাই থাই আদা আছে অনেকগুলা,
থাই জাতীয় লাগাইছেন আপনি? আচ্ছা, কত বস্তা আছে থাই আদা?
আমার থাই আদা আছে বাস প্রায় চব্বিশশো পঁচিশশো আছে
চব্বিশশো থেকে পঁচিশশো বস্তা।
বাস থাই ওটা।
তাহলে নিশ্চয়ই আপনার মার্কেট প্লেসে সেল করার উদ্দেশ্য আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে ফুলবাড়ি টিভির দর্শকদের জন্য কি কোনো ইয়ে থাকবে, অফার থাকবে যে এই ভিডিওটার মাধ্যমে যদি কেউ আপনার সেই বীজটা নিতে চায় তাদের জন্য থাকবে?
অফার থাকবে বলতে অবশ্যই অবশ্যই ভাইয়ের মাধ্যমে যদি কেউ এরকম ভিডিও দেখে যে কেউ উদ্বুদ্ধ হয় ইনশাল্লাহ যে লাগাবে, তাহলে আসতে হবে, কারণ একটা পুরো একটা প্রসেস আছে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই,
কারণ আদা লাগার পর যদি আদা যদি ক্ষতিগ্রস্ত হয়, যদি আমি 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 যদি ইয়ে করি ইনভেস্ট করি দশ হাজার দশ হাজার টাকা যদি জিরো হয়ে যায় তাহলে তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য সরজমিনে আসতে হবে।
অবশ্যই
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যতটুকু সর্বপ্রথম মাটিটাকে শোধন করতে গেলে কিছু মানে কিছু কিছু লাগে, এইগুলা দিয়ে মাটিটা শোধন করতে হয়।
আপনি পরামর্শ দিবেন তাকে। মাশাআল্লাহ। কিভাবে শোধন করছেন আমাদেরকে একটু বলেন।
যেমন ধরো আমাদের মাটি শোধন করতে গেলে কিছু কিছু বিষয় লাগে, যেমন ধরো দানা বীজ দিতে হয়, সার সুর যা লাগে। এই বস্তা, এই যে আমি যে বস্তাটা লাগাইছি, নেক্সট টাইম আর কোনো সার ইউজ করি নেই, শুধু কীটনাশক ছাড়া কোনো সার একবারে দেওয়া লাগবে, যাতে বৃষ্টিতে এই সার দেওয়ার কারণে এটা কিন্তু গন্তব্য রোগ হয়।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ভুল করি যে লাগার পরও আমরা সার দুইশো গ্রাম তিনশো গ্রাম এরকম করে কেউ কেউ দেই, কি পঞ্চাশ গ্রাম করে দেই, এটা ভুল করা যাবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আদার প্রজেক্টে ভুল করে নেক্সট টাইমে কোনো সার দেয়া যাবে না, একবারে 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 যা সার দিব
প্রথমবারে দিতে হবে। এটা কি আপনি বীজটা রোপণ করার আগে মাটির সাথে সারটা দিয়েছেন?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। বিষ প্রথম সার দিয়েছি টিএসপি, তারপরে দেওয়া আছে এমওপি।
কি কি সার দিয়েছেন একটু বলেন। টিএসপি কতটুকু দিয়েছেন? এক বস্তাতে এক বস্তাতে কতটুকু পড়ছে টিএসপি?
এক বস্তাতে একটা আনুমানিক ধারণা আছে যে এইরকম করে পড়বে, যেমন ধরো বা পঞ্চাশ গ্রাম কি একশো গ্রাম এরকম একটা আন্দাজ পড়বে, কিন্তু হ্যাঁ পড়বে।
পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ থেকে একশো গ্রাম টিএসপি পড়বে।
কিন্তু তার মানে এই না আপনার যদি পুঁজি থাকে যা তেমন খাদ্য যদি দিতে পারেন তেমন, যেমন দিতে পারেন তেমন ফল হবে, কিন্তু আপনার সামর্থ্য অনুযায়ী
আচ্ছা আচ্ছা, না আমি আমি যদি এখন আমি যদি এখন হাফ কেজি দিতে চাই তাহলে তো আর হবে না,
না হবে না, এরকম হবে না। সর্বোচ্চ যদি ইনশাল্লাহ আমি আমরা যদি বস্তা যদি একশো গ্রাম করে দিই তাতে আনাপ।
এনাফ।
আবার আবার তাদের কি আবার কিছু কিছু লোকের আছে সামর্থ্য কম, তারা পঞ্চাশ গ্রাম দিবে হবে, কিন্তু অন্যান্য সার বাড়িয়ে দেওয়া লাগবে।
টিএসপি দিলেন।
যেমন ধর গোবর সার আছে আমাদের এখানে, গোবর
আচ্ছা, গোবর সারটা পার বস্তায় কতটুকু পড়েছে, কত গ্রাম হতে পারে?
আমাদের গোবর সার তো পর্যাপ্ত পরিমাণ পাইছে, কেননা হয়তো বা আপনাকে দেখাবো লাস্টে যে আমাদের গোবর সার পর্যাপ্ত পরিমাণ, তারপরও আনে না অনেক, কারণ হাফ কেজিরও বেশি পড়ছে, কারণ গোবর সার আমাদের এলাকায় দাম কম, এই কারণে গাড়ি চুক্তি দ্বারা পাই, এই জন্য আমাদের গোবর সার প্রতিটা বছর দুই কেজি তিন কেজি এরকমও পড়ছে, তিন কেজি গোবর সার।
মাটির সাথে এইভাবে করে মিক্সড করেছেন আপনি। তারপর একটা আনুমানিক হিসেবে হাফ কেজি, হাফ কেজিরও বেশি, এক কেজি। হ্যাঁ, যেহেতু আশেপাশে অনেক গরু ছাগল আছে। দুই থেকে তিন কেজি। আপনি কি প্রথমে মাটিটা আগে স্তূপ করে তৈরি করে নিয়ে তারপর বস্তায় দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমি মাটিটা আমি বাগানে আমি স্তূপ করে নিয়েছিলাম, নেওয়ার পর ওই মাটিটা দুই মাস আড়াই মাস চল্লিশ দিন রেস্ট দিছিলাম এরকম, কিন্তু আমার তিন মাস আমি রেস্ট দিছিলাম।
সার সহ, মাটি সহ এবং জৈব সার যেটা গোবর সার, এটা সহ আগে।
হ্যাঁ তিন মাস। আবার আমি করছিলাম কি, চাষ দিছিলাম, চাষ দিছিলাম বড় গাড়ি দিয়ে মাটিটা চাষ দিয়ে একটা ধুলা করে নিয়েছিলাম সার সুর দিয়ে, এবং কাটা দিছিলাম।
আচ্ছা, হুম, ওটা কতদিন রাখছিলেন ওই সারটা?
দেওয়ার পর রাখছিলাম আমি রাখছিলাম দুই মাস প্লাস রাখছিলাম।
আচ্ছা ভাইয়া, দুটো জিনিস শুনলাম, একটা হচ্ছে টিএসপি, গোবর সার, আর কি দিয়েছেন?
এমওপি টিএসপি লাগবে, এমওপি লাগবে, আর যদি একটু একটু অন্যান্য সার দেওয়া যায়, যেমন ধরো ইউরিয়া সার কিন্তু দেখা দর প্রয়োজন নাই সামান্য, এবং তারপরে ড্যাব আছে, ড্যাব কিন্তু সাধারণত এখানে আমি ড্যাবের বদলে আমি বেশিরভাগ ইউজ করছি আমি টিএসপি।
এমওফি, যেমন সামান্য পরিমাণে, সামান্য টিএসপি।
টিএসপি খুবই ভালো না দেইনি খুব, তারপর দিছি এক বছর সম পরিমাণ হালকা না, হ্যাঁ তরল না, কোনো সার আমি তরল সার কোনো দেই নেই, আমি তরল এটা হলো স্প্রের দ্বারা স্প্রে করা লাগে যদি কোনো সমস্যা পড়ে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে।
ড্যাপটা আপনি তেমন একটা দেন নাই। কোনো তরল দিয়েছেন, তরল সার? আচ্ছা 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 আচ্ছা। আপনি এই আট মাসে যা যা করেছেন একটু আমাদেরকে একটু বলবেন। আমি প্রথমে শুনে নিলাম মাটিটা কীভাবে প্রস্তুত করলেন, এরপর বীজটা লাগালেন। আচ্ছা, বীজটা লাগানোর পরে অঙ্কুরোদ্গমটা কতদিনের ভিতর হয়?
এটা বেশি দিন সময় লাগে না। যদি আদা যদি আদার কিছু কোয়ালিটি আছে, যেমন ধরো বীজটা যদি অঙ্কুরিত গম পাওয়া যায়, যেমন ধরো জাগ দেওয়া যায়, কেউ কেউ মাটিতে জাগ দেয়, কেউ কেউ সরাসরি এসে লাগিয়ে দেয়।
তারপরেও আচ্ছা,
যদি জাগ দেওয়া থাকে ওটা দুই চার দিন এক সপ্তাহের মধ্যে গাছ বাড়ে যায়, এক সপ্তাহ থেকে দশ দিন, এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে সব গাছ, হ্যাঁ সাত থেকে দশ দিনের মধ্যে সব গাছ বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে গাছটা বের হয়ে যাবে। তো দশ দিন, সাত থেকে দশ দিন ধরে নিলাম।
কিন্তু গাছ বের হওয়ার পরেই কিন্তু আমাদের পোকার উপদ্রব বেড়ে যায়। গাছকে তো গাছের পাতা তো খেয়ে ফেলবে, এক ধরনের পোকা আছে যেটা গাছ খেয়ে ফেলায়, এইরকম এই গাছকে যদি খেয়ে না ফেলে এই জন্য কিছু কীটনাশক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেটা কি কি দিয়েছেন আপনি?
আমি ওই হিসাবে আমি অনেকগুলো ইউজ করছি। বর্তমানে আমি স্প্রে হিসাবে আমি আমি দিছি রিডোমিল গোল্ড, যেটা পাত যেটা ইয়া হয়ে যায় যদি কোনো, হ্যাঁ পাত না না বর্তমানে হচ্ছে এখানে আমি কয়েকটা জিনিস ইউজ মানে ইউজ করছি, যেমন ধরো রিডোমিল গোল্ড, পাত পাত যদি কোনো এরকম সাদা ধরে, এরকম যদি রংটা ইয়ে হয়ে যায়, হ্যাঁ যদি হলুদ হয় তাহলে আমি ইউজ করছি রিডোমিল গোল্ড, সাথে সাথে হচ্ছে স্কট।
আচ্ছা, পাত খেয়ে ফেলে পোকাটা? জি, হলুদ হলুদ রিডোমিল গোল্ড। আচ্ছা, এটা কি প্রথম দিকেই করছেন?
হ্যাঁ প্রথম দিকে এটা, কারণ পাতা যদি খেয়ে ফেলায়, আর পাতা খেয়ে ফেলার জন্যে আর আমি আর একটা ইউজ করছি সেটা হলো ক্যারাটে।
গাছ তো আর বড় হবে না।
আমি অনেক ইউজ ইউজ করছি, কিন্তু ক্যারাটের আমি ফলনটা মানে ফলাফলটা বেশি পাইছি স্প্রে করার।
আচ্ছা, ক্যারাটে,
হ্যাঁ ক্যারাটে নাম হচ্ছে, এটা কিন্তু বিষ, একটা এক প্রকার বিষ, তরল বিষ, ওটা স্প্রে করলে
তরল বিষ। আচ্ছা, আমি একটু দর্শকদের সুবিধার জন্য একটু আপনাকে আপনার কাছে জেনে নিই।
গাছটা হলো, গাছটা হওয়ার পরে যদি পাতার অবস্থা বুঝে আপনি স্প্রে দিয়েছেন, যে স্প্রেগুলোর নাম বললেন, গাছের অবস্থা।
স্প্রে দিতে হবে গাছের অবস্থা দেখি।
আপনার গাছের বয়স এখন আট মাস।
আট মাস
এই আট মাসে আপনি কয়টা স্প্রে দিয়েছেন? এরকম কি সপ্তাহে হিসেবে দিয়েছেন, মাস হিসেবে দিয়েছেন?
স্প্রে দিয়েছি সাপ্তাহিক। আমি এইখানে স্প্রে হল লাগে সাপ্তাহিক স্প্রে লাগে, যখন গাছ বড় হয়ে যায় তখন সাপ্তাহিক স্প্রে, যেমন ধর পনেরো দিন সপ্তাহে একদিন একটা স্প্রে দিলেন আর সাত দিন দশ দিন পনেরো দিন গাছ হিসেবে নির্বাচন করতে হবে।
সপ্তাহে। আচ্ছা, সপ্তাহে এক একটা স্প্রে। আচ্ছা, হুম হুম হুম।
গাছ যদি আমাকে যদি কিছু চায়, গাছ আক্রান্ত হওয়ার আগে মারতে হবে। গাছ দেখে বুঝতে হবে যে ইনশাল্লাহ আমার গাছ এটা চাচ্ছে।
আচ্ছা, আপনি গাছের চাহিদা অনুযায়ী যেই স্প্রেটা দিয়েছেন সেটা কি ওই যে ক্যারাটের কথাই যেটা বলছেন সেটাই?
গাছ চাহিদা অনুযায়ী আমি এখানে স্প্রে করছি, বা সেটা হচ্ছে Amistar top, Amistar top তার সাথে এর সাথে মিক্স করতে হবে।
Amistar top. এমিস্টার টপটা মূলত অন্য যে ফসল সেগুলোতেও ব্যবহার করা হয়, সবাই চেনে জানে।
হ্যাঁ, সব জায়গায় আমি মানে এমিস্টার টপ সব জায়গায় পছন্দ চিলি সব জায়গায় এমিস্টার টপ ইউজ করতে হয়।
আচ্ছা, সব জায়গায় লাগে। এমিস্টার টপ আপনি এটা কয়বার দিয়েছেন আনুমানিক?
আর আমি অসংখ্যবার দিছি, কারণ বেশিরভাগ এগুলো স্প্রে লাগে বর্ষাকালে।
আট মাস।
হ্যাঁ, এখন তো কম লাগতেছে, কারণ বর্ষা যদি হয়ে যায়, বর্ষা কেউ যদি বলে বর্ষা লাগলো, বর্ষা শেষ হওয়ার সাথে লাগবে কি লাগবে, সাথে কি লাগবে, ছত্রাকনাশক দেওয়া লাগবে।
বর্ষাকালে বেশি লাগে। আচ্ছা
ছত্রাক
আচ্ছা, বর্ষাকালের যে সমস্যাটার কথা বলছিলেন, আপনি কি ধরনের সমস্যা ফেস করেছেন বর্ষাকালে?
আমি সাধারণত বর্ষাকালে পাইছি যে এটা হলো গাছের গন্ধ পচা রোগ, গাছের গাছের গন্ধ পচা রোগ।
গাছটা পচে যাচ্ছে, পানি, এটা কি পানি জমে পচে যাচ্ছে এরকম?
হ্যাঁ, এটা পানি জমার কারণে হয়। সাথে সাথে কি করতে হয়, এ নির্মূল করতে গেলে ছত্রাকনাশক দিতে হয়। পানি ছেড়ে গেল।
হুম।
আর বিশেষ করে ভারী বৃষ্টির সমস্যা হয় না, যেটা ঝিমঝিম বৃষ্টি হয় এটা আমাদের একটু ফেস করতে হয়।
আচ্ছা আচ্ছা, বস্তার মধ্যে পানি জমে থাকার কোনো সুযোগ আছে?
সাথে না, এইখানে কোনো সুযোগ নাই এই কারণে, কারণ বস্তা ছাড়া যদি অন্যভাবে হয়তো পানি ধরে রাখা সম্ভব থাকতো, কিন্তু বর্ষা বর্ষা তো উঁচু, হ্যাঁ পড়ে যায়।
আচ্ছা, পানিটা চলে যাচ্ছে পানিটা। আচ্ছা,
কিন্তু পানিটা বর্ষা হলেই আমাদের কী করে দিতে হয়, ছত্রাকনাশক দিতে হয়।
এই কি ছত্রাকনাশক দিয়েছেন নামটা একটু বলবেন?
আমি ছত্রাকনাশক আমি ইউজ করছি অটোস্টিন, তারপরে তারপরে ইউজ করছি অনেক আর কি, অনেক ইউজ করছি।
অটোস্টিন।
তারপরে লাস্টে আমি অনেকগুলো ইউজ করছি, কারণ মাঝে সাঝে চেঞ্জ করতে হয়, ওষুধ কী করতে হয় চেঞ্জ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মূলত সেটা ছত্রাকনাশক ছিল।
হ্যাঁ, ছত্রাকনাশক, সেটা ছত্রাকনাশক, ছত্রাকনাশক দিলেও হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই আট মাস আপনার এই আদার জীবনে, যেটা বয়স আপনার হয়েছে, আদার বয়স, সব থেকে বড় বা সবথেকে চ্যালেঞ্জিং কোনটা ছিল যেটা আপনি আসলে আমাদের দর্শকদের বলতে চান?
সেটা সেটা বর্ষা, হ্যাঁ সেটা বর্ষা, কারণ আদা এমন একটা জিনিস।
পানি। আচ্ছা আচ্ছা, মানে ওই সময় গাছ পচে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই সময়টা যা ক্ষতি হয় এই সময় হয়, এখন তো হবে না, শুরুতে হবে না, শুরুতে দুই মাস আড়াই মাস পানি থাকে না, সেচ দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর মাঝখানে যেটা সময় আসে বর্ষা, গাছ যদি যতই সবুজ দেখি, অনেকে মানে যদি একটু যদি যদি কৃষক বলে যে না আজকে স্প্রে দিব না, তাহলে হবে না ভাই, কারণ এটা দিতে হবে, কারণ বর্ষা হলে আমাদের ছত্রাকনাশক দিতেই হবে, এটা মাস্ট বি।
হ্যাঁ, দিতেই হবে।
হ্যাঁ, বৃষ্টি হলে দিতে হবে, কারণ বৃষ্টির সাথে কিন্তু আকাশের সাথে কিন্তু অনেক কি করে, অনেক উপাদান আসে, যেমন ধরো নাইট্রোজেন আসে, তো এই যে অতিরিক্ত পাওয়ার এরা সহ্য করতে পারে না।
বৃষ্টি হলেও দিতে হবে? বৃষ্টির সাথে যে ওষুধটা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই? হুম।
আবার গাছের মধ্যে যখন আবার কি হয়, গাছের মধ্যে যখন আবার এই পানিটা ধরে থাকে, তখন ছত্রাকনাশক গাছের মধ্যে যখন আমরা দিই, ইনশাআল্লাহ আল্লাহ অটোমেটিক এটা রিমুভ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, <chuckles> হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা এখন জানতে চাই, আপনি প্রথম বলছিলেন কয় হাজার বস্তা আপনার এখানে আছে?
আমার আছে তিন হাজার আছে ইনশাল্লাহ।
তিন হাজার। এর ভিতরে আপনি বলেছেন চব্বিশশো থেকে পঁচিশশোই আপনার শুধু থাই, থাই আদা যেটা।
থাই আদা, থাই আদা, এই থাই আদাটা আমার হচ্ছে রুবেল ভাইয়ের কাছ থেকে নেওয়া। হ্যাঁ হ্যাঁ রুবেল ভাই, হয়তো বা আপনারা সার্চ দিলে পাবেন।
রুবেল ভাই কোথা?
রুবেল ভাই, ওনার বাসা হচ্ছে তোমার আফতাবগঞ্জ থেকে আরও ওইদিকে পাঁচ পনেরো থেকে ষোলো কিলো।
ষোলো কিলো। আচ্ছা, ইম্পর্টেন্ট যে জিনিসটা জানতে চাচ্ছিলাম, এই তিন হাজার বস্তা আপনি আদা লাগিয়েছেন, আপনি বললেন এপ্রিলের শেষে মেয়ের শুরুতে, এটাই কি আদা লাগানোর উপযুক্ত সময় কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ এবারকার আবহাওয়াজনিত একটু সমস্যা ছিল।
কীরকম
যেমন যেমন হচ্ছে এপ্রিলের আদা লাগা শেষ করা, মানে এপ্রিলের মধ্যে কি অনেকে আছে আদা লাগা শেষ করতে হয়, কিন্তু আমি এপ্রিলের শেষে আর মেয়ের কিন্তু শুরুতে লাগাইছি, কারণ এবার আবহাওয়া ছিল অনেক, এবার আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে ইনশাল্লাহ।
আদা লাগা শেষ করতে হবে?
আমরা যে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে আবহাওয়ার কারণে, হ্যাঁ আবহাওয়ার তাপের কারণে, কারণ তাপ যখন তাপজনিত কারণে আদা এক পানিও সহ্য করে না, তাপও সহ্য করে না।
এই মানে আবহাওয়ার কোন দিকটার কথা বলছেন? তাপের কারণে? তাপটা, আচ্ছা, মানে তাপটা কমার পর পরে দিতে হবে এরকম?
হ্যাঁ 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 আমাদের মনেও রাখতে হবে যে বই পুস্তকে আমরা পড়ি যে আদা এপ্রিলে লাগাইতে হবে তা নয়, আবহাওয়া অনুযায়ী আদা লাগাইতে হবে।
মানে তাপটা কমার পরে
হ্যাঁ, তাপটা একটু যখন থেকে সহনশীল তখন আদাটা লাগাইতে হবে, সেটা মে মাসেও পড়তে পারে, এপ্রিলেও পড়তে পারে, এই দুই মাসের মধ্যে ইনশাআল্লাহ।
তখন লাগাতে হবে। আচ্ছা আচ্ছা ওসমান ভাই, আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন করি আপনাকে। এই তিন হাজার বস্তায় এই আট মাসে আপনার এখন পর্যন্ত আনুমানিক কত টাকা খরচ হয়েছে বীজ সহ?
বীজ সহ আমি যখন বীজ নিয়েছিলাম, বীজ বীজ আমার খরচ পড়ছে পঁচাত্তর হাজার টাকা বীজের দাম, বীজের দাম খরচ পড়ছে পঁচাত্তর হাজার।
শুধু বীজের দামে পড়েছে পঁচাত্তর হাজার। এরপর বিভিন্ন ধরনের পরিচর্যা করেছেন।
তারপরে বিভিন্ন ধরনের বাস বাস বিভিন্ন ধরনের আছে মেটেরিয়াল, যেমন কাঁচামাল, যেমন ধরো লাগে মাটি থেকে শুরু করে
জি জি জি, এগুলোতে কি পরিমাণ খরচ পড়েছে এখন পর্যন্ত আপনি এস্টিমেশন আছে?
পড়ছে। আমার এখন পর্যন্ত আমি টোটাল একটা ইয়ে করি না আনুমানিক, মানে এখনও তো আমার শেষ হয় নাই, এই জন্য আমি একটা তারপরেও আমার
তারপর ধারণা ধারণা আট মাসের ধারণাটা আমাদেরকে দেন। আমরা অবশ্যই আদা তোলার সময় তো দর্শকদের দেখাবোই।
ধারণা বলতে কি তেমন একটা না, মানে মানুষের চাপ দিব না, কারণ বলবে যে ভাইয়ের এত খরচ করছে, কারণ আমাদের একটু এখানে বেশি হবে।
না না না,
কারণ কস্টটা কেন বেশি হবে, অন্যান্য জায়গায় মাটি টাটি সব পাওয়া যায়, যেমন ধরো বেলে মাটি অ্যাভেলেবেল, আমাদের এখানে বেলে মাটি পাওয়া যায় না, এই কারণে হ্যাঁ এই কারণে আমাদের এবং কি ছাই আনতে হয়েছে, আমার ছাই লাগছে, আমি দিছি পনেরো গাড়ি, পনেরো গাড়ি ছাই দিছি।
আপনি নিয়ে আসছেন পনেরো গাড়ির সাইজ তো অনেক দাম।
আবার এইখানে মাটিটা ইয়ে করার জন্য আমি কিছু অ্যাড করছি, যেমন ধরো কিছু বালু অ্যাড করছি আমি।
আচ্ছা, তারপরও একটা ধারণা আমাদেরকে দেন দর্শকদের জন্য যে আট মাসে আপনার এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
আমার বীজ বীজ লাগছে ধরেন যে পঁচাত্তর হাজার, হ্যাঁ, আর আনুষঙ্গিক বা সব মিলে ধরেন এক লাখ প্লাস এরকম
জি, আর আনুষঙ্গিক সব কিছু মিলে কি আরও এক লাখ হয়েছে বা? আচ্ছা, মানে এক লক্ষ টাকার উপরে আপনার ইনভেস্টমেন্ট এই তিন হাজার বস্তার
উপরে, মানে বস্তা প্রতি আর কি আমার আমার বস্তা প্রতি পঞ্চাশ ষাট টাকা এরকম পর্যন্ত খরচ গেছে, হ্যাঁ হয়েছে
খরচ হয়েছে। আচ্ছা, যদি বীজের দাম ভালো থাকে আপনার কত টাকা আর্ন করার টার্গেট আছে?
ইনশাল্লাহ। আবার যদি যদি আল্লাহ যদি দেয়, আমি যা ইতিমধ্যে খরচ করছি তার যদি কিছু আল্লাহ দেয়, কারণ দেওয়ার মালিক তো আমার আল্লাহ।
আল্লাহ যদি আপনার সহায় হয়। জি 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 ইনশাআল্লাহ।
আমি আমি আমার চেষ্টা হলো হালাল রুজি, চাকরির জন্য না।
না না, অবশ্যই অবশ্যই।
আমার হলো কৃষি হলো একমাত্র সেক্টর যেটা হালাল রুজি। আমি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি রাজি খুশি, আমার নবী রাজি খুশি করার জন্য আমি কৃষি সেক্টরে আসছি।
জি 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 জি।
কারণ আমি একটা হলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমি চাকরি করলাম না কেন, কারণ চাকরির মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, তারপর আমাদের আমাদের মানে এটা যারা এই সেক্টরে আসবে তারা তো মূলত কিন্তু একটা আয় ব্যয়ের হিসেব করেই যে কোনো সেক্টরে আসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। কিন্তু এইখানে আছে, এইখানে হ্যাঁ আমি যদি এখানে এক এক লাখ ইনভেস্ট করছি, যদি ধরে যে এইখানে আমার এটা হালাল, যদি এইখানে আমার এক লাখ টাকা লাভ আসে আলহামদুলিল্লাহ,
আপনি যদি এক লাখ টাকা ইনভেস্ট করেছেন, জি আলহামদুলিল্লাহ, that means আপনি মোটামুটি আপনার দু লাখ টাকা বিক্রির একটা নিয়তে আপনি আছেন।
এইরকম
যদি এটা খোলা বাজারে বিক্রি করা যেত তাহলে কি এই পরিমাণ হবে? তা তখন হবে না,
ইনশাআল্লাহ হবে। খোলা বাজারে একটু কম হবে, কিন্তু যখন বীজ আকারে বিক্রি করবো তখন দাম আছে।
একটু কম হবে, দামটা ভালো আছে আমাদের।
হয়তো বা এই এই বীজে আমি তিন লাখ টাকা দিয়ে বিক্রি করবো, তিন লাখ চার লাখ এরকম হতে পারে, আল্লাহ আলম, আল্লাহই ভালো জানেন।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আদাটা তুলবেন কোন মানে মাসে?
আমি তুলবো এই আর আর হয়তো বা আমার আদার গাছ যেরকম এখনও সবুজ আছে, এখন হয়তো বা তিন মাস এরকম যেতে পারে, তিন মাস।
এটার নিয়ত আছে জানুয়ারিতে না ফেব্রুয়ারিতে? জি জি, তিন মাস মানে মোটামুটি ফেব্রুয়ারি শেষের দিকে।
হ্যাঁ ওই যে জানুয়ারি ফেব্রুয়ারি বা জানুয়ারি ফেব্রুয়ারি শেষের দিকে, জানুয়ারি গেল ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি শেষের দিকে ইনশাআল্লাহ তোলা সম্ভব হবে শেষে শেষে।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে ওই ওইদিকে বাস ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে আবার কি হবে, মার্চ এপ্রিলে আবার লাগার সময় হয়ে যাবে। তিন মাস আমি হাতে সময় পাবো, দুই মাস তিন মাস সময় পাবো, আবার আমি প্রসেস করে নেবো ইনশাআল্লাহ।
সময় হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা। ভাই, এতক্ষণ ধরে কথা বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।